এই দেখি, সব খুলে ফেলো তো।
আরে দাঁড়াও না,
খোলো, আর দেরি করো না, সময় নষ্ট করা যাবে না। খোলো, আরে খোলো, এত শক্তি দেখাচ্ছ কেন?
আরে থামো থামো। আচ্ছা তুমি কেমন পুরুষ হলে যে আমার পাটাই সরাতে পারলে না?
তার মানে তুমি ইচ্ছা করে আমার সাথে এমন করতেছো? তুমি কি আমার সাথে বাসর করতে চাও না?
হ্যাঁ, বাসর তো আমি অবশ্যই করব, কিন্তু তার আগে আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা শক্তিশালী পুরুষ। কিন্তু এখন তো মনে হচ্ছে তুমি একদমই দুর্বল। তোমাকে বিয়ে যে আমি কেন করেছি সেটাই বুঝতে পারলাম না।
কি বললে তুমি? আমি দুর্বল পুরুষ, আমি অক্ষম পুরুষ, আমাকে বিয়ে করে তুমি ভুল করে ফেলছো? আমি তোমাকে দেখাই দেবো যে আমি দুর্বল পুরুষ না সবল পুরুষ, বুঝতে পারছো?
হ্যাঁ যাও যাও, কিন্তু যাওয়ার আগে একটা কথা শুনে যাও। যতদিন পর্যন্ত আমার পায়ে থেকে পা আলাদা না করতে পারো ততদিন পর্যন্ত আমার সাথে কিছুই করতে আসতে পারবে না।
কিরে, তুই না বলেছিলি আমি দুর্বল, আমার গায়ে শক্তি নেই? দেখ, তোর জন্য রেডি হয়ে আসছি, আর এবার দেখবি তুই আমি তোর সাথে কি করতে পারি।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি হাজার চেষ্টা করলেও না আমার পায়ের জোড়া খুলতে পারবে না, কারণ একজন পুরুষের ভিতর যে শক্তি থাকার কথা সেই শক্তি তোমার ভিতরে নেই।
এই চুপ কর, এই লেকচার বন্ধ কর। আর তোর এই লেকচারের জন্য নিজেকে তৈরি করে আসছি, এবার দেখ আমি কি করতে পারি আর কি না করতে পারি।
কি হলো, পারলে না? শোনো, তোমাকে একটা কথা বলি, সব জায়গায় না শক্তি চলে না, কিছু কিছু জায়গায় কৌশল খাটাতে হয়।
মানে কি বলতে চাও তুমি? তোমার থেকে অনেক সুন্দরী এবং শক্তিশালী মেয়েরাও আমার কাছে হার মেনেছে, বুঝতে পেরেছো?
ও আচ্ছা, এখন বুঝতে পারলাম। তার মানে আমি তোমার জীবনে প্রথম নারী নই, অনেক মেয়ের সাথে তুমি খারাপ কাজ করে এসেছো, তার মানে তো ভালো এক্সপিরিয়েন্স আছে তোমার।
না ইয়ে মানে আমি তোমাকে ওভাবে বোঝাতে চাইনি।
থামো তুমি, আমার যা বোঝার আমি বুঝে ফেলেছি। প্রথমত, তোমার সাথে আগে আমার কোনো সম্পর্ক ছিল না, তেমন কোনো কথা হয়নি বিয়ের আগে তোমার সাথে আমার, তোমাকে আমি চিনতামও না। আজকে বাসরাতে তুমি এসে আমাকে জিজ্ঞাসা করবে আমি কেমন আছি, আমি ভালো আছি কিনা বা আমার মনের অবস্থা কেমন, তুমি কোনো কিছু জিজ্ঞাসা করলে না, হুট করে এসে আমার কাপড় খুলতে শুরু করলে। তার মানে কি জলাতঙ্ক ভাইরাস আক্রান্তে পাগলা কুকুরের মতো আমার উপর ঝাঁপিয়ে পড়বে?
আচ্ছা ঠিক আছে, আমার ব্যবহারের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাকে সরি বলে নিচ্ছি। কিন্তু তুমি একটা কথা বলো তো, আমার সর্বোচ্চ শক্তি দিয়েও তোমার পায়ের জোড়া খুলতে পারলাম না, তুমি কি এমন শক্তি অবলম্বন করছো?
শোনো, একটি কথা বলি, একটা মেয়ে যদি মন থেকে কোনো কিছু না করতে চায়, একটা ছেলে হাজার চেষ্টা করলেও তার সাথে কোনো কিছু করতে পারবে না। আর হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখবে, যেটা শক্তির দ্বারা করতে পারবে না সেটা ভালোবাসা দিয়ে জয় করে নেবে। আর তুমি যেন আমাকে কি বলেছিলে যে আমার থেকে অনেক সুন্দরী এবং শক্তিশালী মেয়েদেরকে হার মানিয়েছো, আসলে তুমি যেমন ওরা ঠিক তেমন। তারা তোমাকে করতে দিয়েছে বলে তুমি করতে পেরেছো, এই জন্য হার মানাতে পেরেছো। যাও ফ্রেশ হয়ে আসো, ঘুমাবো।